সমাজসেবায় বিশেষ অবদানের স্বীকৃতি পেলেন ফেসিবাদ প্রতিরোধ আন্দোলনের সভাপতি এবং বাংলা পোস্টের ভারপ্রাপ্ত সম্পাদক মোহাম্মদ অলিদ বিন সিদ্দিক তালুকদার। রাজধানীর বিজয়নগরের হোটেল অর্নেটের হলরুমে টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজন করা হয় আলোচনা সভা, অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান, কবিতা পাঠ ও সঙ্গীতানুষ্ঠানের। এতে উইলসন অ্যান্ড স্কিল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের উদ্যোগে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে পর্যটন শিল্পের সম্ভাবনা নিয়ে বিশেষ আলোচনা হয়। অনুষ্ঠানে সমাজসেবায় অবদানের স্বীকৃতি হিসেবে সম্মাননা প্রদান করা হয় মোহাম্মদ অলিদ বিন সিদ্দিক তালুকদারকে। পুরস্কার প্রাপ্তির অনুভূতি জানাতে গিয়ে তিনি বলেন, সমাজসেবায় বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ আমাকে সম্মাননা দেওয়ায় আমি কৃতজ্ঞ। আমি বিশ্বাস করি টেলিভিশন সাংবাদিকদের বিভিন্ন সমস্যা সমাধানে এই সংগঠন ঐক্যবদ্ধ ও নিরপেক্ষ ভূমিকা পালন করবে। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বলেন, এ ধরনের আয়োজন শুধু সমাজসেবার অনুপ্রেরণাই যোগায় না, বরং সাংবাদিকতা ও সৃজনশীলতা চর্চাকেও এগিয়ে নেয়।